তখন আমি এসব খাবো নাই, তো তোর ভাত লাগিয়ে রাখ ঘর দিকে। ডেলি ডেলি আলু সোনা ডাল আর ভাত রইলে তোর ভাত খাবো না, তুই খা।
ভালো ভাত ছাড়ি যেতে নাই কোথাও, আমি আগেই বলে দিচ্ছি, কথাটা বলছি শুন।
না আমি চলি শ্বশুর ঘর। এই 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 কোথায় গেছিলি?
বল।
বহুদিন পর দেখতে পেয়েছি তোকে।
এই তো শ্বশুর ঘরে যাচ্ছিলি।
ও শ্বশুর ঘর, তাহলে মানে তোমায় ভালো ভালো খাবার খাইতে দিয়েছে তোকে বল।
তোলা একটা সাদের জামাই পুরা মাছ মাংস খাসির মাংস পুরা খাচ্ছিলি, আসতেই মন করছিলি না ঘর।
হ্যাঁ, ওই জন্য চেহারাটা তো চিকনা দেখাইছে।
তো তাহলে ভালো মন্দ খাইলে চিকনাই থাকবো না।
আমিও তো সাদের জামাই, তাহলে আমাকে করে তো খাতির যত্ন করে রে, একদম খাতির যত্ন করেছে।
তুই শ্বশুর ঘর যা, খালি ঘরে পড়ে রয়েছি।
যাবো দাঁড়া, বোট ওখানেই আছে, এখন যাই না, যাবো।
হ্যাঁ, বড় বড় করে আনতে যাবি নাকি?
হ্যাঁ
ও ঠিক আছে, যাই আমি ঘর। হ্যাঁ, বহুত দিন পর আলি ঘর দিকে যাই।
ঠিক আছে যা। মকসেদকে তো দেখছি পুরা খাই খাই শ্বশুর ঘরে মোটাই এলো, গালগুলো চিকনাই গেল, তাহলে একদম পাতলা ছিল খিড় খিড়িয়া। শ্বশুর ঘরে মনে তাহলে ভালোই খাতির যত্ন করে নাকি? আমাকেও তাহলে যাইতে হবে। ডেলি ঘরে ঘরে আলোচনা আর মার ভাত খাইতে হয়েছে, ভাল লাগছে না একটি খাবার ডেলি ডেলি। আজকে যাই, আজকে যদি ভালো খাই খাইতে দেয় তো ঠিক আছে, নাহলে আমিও রাগ করে চলে যাবো। বড় তো আছে ওখানে শ্বশুর ঘরে, শ্বশুর ঘরে চলে যাবো। শাশুড়ির অল্প খাতির যত্ন খাইয়ে আসতে হবে। মা কই কোথায় গেলি?
হ্যাঁ বাবা
দে দে দুটি খাইতে দে না, ভোগ লাগছে।
দিচ্ছি দিচ্ছি, বস।
তো বসবো দে, পিড়াটা দে না, কোথায় বসবো?
যাচ্ছি, অত হড়বড়াছিস কেন?
অল্প বড় ভোগ লাগছে তোমার তো।
লে
আর এলে কি দিয়েছি তুই ডেলি ডেলি ওই আলু সোনা ডাল আর শাক?
ঠিকই তো করেছি, সবজি কোনো পাই নাই, তারপর মাছ মাংস আসে আসে নাই কেউ।
তো
জল বয়স অমনি দিয়ে বয়স জল নিয়ে আসি।
এগুলা আমি খাবো না, ডেলি ডেলি আন খাই।
আমি নাকি কোথায় পাবো আমি?
মকসদকে দেখেছি? মকসদকে
কারোর সাথে তুলনা মাইতে যাস না, বুঝতে পারলি?
ও শ্বশুর শ্বশুর ঘরে খাই খাই চিকলাই এলো, গালগুলো একদম চিকন চিকন দেখাচ্ছে, শরীরটা লাগিয়ে গেছে, আর আমাকে ডেলি ডেলি এলে খাওয়া জীবন না।
বলছি শ্বশুর ঘরে আছে থাকলে হবে, আর তোর ঘরটা কেমন পড়ে আছে, কে করবে ঘর গেলা?
ঘর থেকে পরে দেখা যাক করবো।
আবার আমার খাইয়ে পরে উড়াই দিলে মানে লেহান নাকি? কিছু রাখিবার চেষ্টা কর, ভবিষ্যৎ ভাববি, বুঝতে পারলে? খাইয়ে উড়াই দিলে হবে নাই।
অত তো জ্ঞান দিতে হবে না, আমি এসব খাবো নাই। তো তোর ভাত লাগিয়ে রাখ ঘর দিকে। ডেলি ডেলি আলু সোনা ডাল আর ভাত রইলে তোর ভাত খাবো না, তুই খা।
ভাল ভাত ছাড়ি যেতে নাই কোথাও, আমি আগেই বলে দিচ্ছি, কথাটা বলছি শুন।
না আমি চলি শ্বশুর ঘর, শ্বশুর ঘর যাবো আর ভালো মন্দ খাবো, শরীরটা অল্প লাগাই আসবো।
শ্বশুর ঘরে কতদিন খাওয়াবে তোকে?
কতদিন আর কি থাকবোই।
তাহলে ঘর জামাই রয়ে থাকে যা।
হ্যাঁ তো শরীরটা ভালো রাখতে গেলে
এখন তোর মাটাই আপন, মানে মানে শাশুড়িটাই আপন নাকি? মাটা পর হয়ে গেছে নাকি?
শরীরটা চাঙ্গা করার জন্য শ্বশুর ঘর থেকে আসবো।
বেটা ছিল শরীরটা কেউ দেখবে না, খাটবি সাইডে দমটা দেখবে, তুই কত খাটিয়ে আছে এইটা আনতে পারছিস।
ওই তো বউটাকে খাটে খাটে বাপের ঘর খেটলিস।
তা আমি যে রাখছি এটা কার জন্য রাখছি? তোদের জন্য রাখছি না যে তোদের ভবিষ্যৎটা ভালো হবে না আমি মরবার সময় নিয়ে যাবো।
তো রাখবি তো রাখ, অমনি রাখিস না যে আলু সোনা ডাল ভাত করে খাওয়াই পরে তুই বাঁচা রাখছি আমরাকে।
শুন, আমি একটা ভালো কথা বলবো, ঘর দুয়ার গেলা কর, তারপর তুই কত ভালো মন্দ খাইস, আমি তোকে পেনশনের পয়সাও দেবো আর সবাই দিব, বুঝতে পারলি? তো রাগ তেজ গেলা করিস না।
ও তুই কখন পেনশন পাবি অতদিন তো আমি থাকিব নাই, তাকে আমি মনে হয় শরীরটা শুকাই আমার কাঠ হয়ে যাবে। আমি চললি চললি আমি চল চললি আমি শ্বশুর ঘর চললি, আর আসবো না এখন।
তাহলে তুই যা পারবি কর গা, আমাকে বলিস না। যা যা, হ্যাঁ যা, দেখবো তোকে কত শ্বশুর করছে দেখবো যা। তারপর তুই ঢুকেছিস না, তারপর তোকে দেখবো আমি।
হ্যাঁ আসবো না। ওই ওই ভাত ওই ভাত আমার কাছে রাখিস, তুই নিয়ে যা তো ঘর দিকে।
হ্যাঁ যা, চল যা, যা।
ওই ভাত লার জন্য হইলো আজ ঝগড়া,
নিয়ে যাব কোথায় ঘরে খাইবে না যা খাইবারে কত তুই শাশুড়ি যত্ন করছিস দেখ।
তুই খা।
লক্ষ্মী ছেড়ে তুই গেলি না, দেখবো তোকে শাশুড়িতে কত করে, আর ওই মাটার কাছে তোকে ঢুকতে হবে, বুঝতে পারলি? এটাই জন্ম ভিটা বটে। দেখবো দাঁড়া, তোকেও দেখবো। তেরি গেলা দেখাচ্ছিস না কত তোকে বইয়ে করে, কত তোকে শাশুড়িতে করে দেখবো দাঁড়া। বাবা রাখছি তারা আমাকে আর উল্টা বলছে। ওই মাটাকে দেখ, যত জলের পূরণ যত মানে আমি খারাপ ঘরটাতে।
কি বাবা,
কি বাবা
হঠাৎ চলে এলে, ফোন তো না কিছু করো না,
ফোন করবে অত সময় হইলো না, মায়ের সঙ্গে ঝগড়া করে আলি।
কিসে নিয়ে ঝগড়া করলে?
ওই তো ডেলি ডেলি ওই আলু সানা ডাল বা ভাত খাওয়াইছে সেই জন্যে
আমি যখন বললাম কি আমার সঙ্গে চলো, তখন তুমি ওখানে ঢুকিয়ে রেখেছো। দেখো আজকে কি করে আইলি, ঝগড়া করে আর চলে আইলি। রোজ আলু সানা মার ভাত আর এই হবে, আর কিছু হবে না, শুধু কাজ করাবে খালি।
সব। ওই তো আর তোমাকেও ওই কাজের জন্য তোমা তোমাকেও খেয়ে দিল।
খাবার দাবার খাইছো না এমনি পালাইছো?
কোনোখানে কত।
কি বাবা জামাই
হ্যাঁ
কখন এলে? কোনো খবর টবর নাই।
এই তো এখনই এলো।
ঘর দিকে সব ভালোই আছে না?
হ্যাঁ ভালো হয়েছে ঘর দিকে।
তোমার মা ভালো আছে তো?
হুম হুম
খাবার দাবার খাওয়ানো মনে হয় মুখটা শুকনা শুকনা লাগছে।
খাই দিয়ে আসে না, মায়ের সঙ্গে বলা বলে এনেছি।
খায় নে, মায়ের সঙ্গে অল্প বলা বলি হইলো, খাবার নিয়ে এলো।
এ বাবা, ঠিক আছে, তাহলে আমি একটা মুরগা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে আসো, ভালো করে রান্না টান্না করে খাওয়াবো।
আসছি আমি ওখানে নিয়ে পরে।
হ্যাঁ
হ্যাঁ গো, তাহলে বলছি আস্তে আস্তে বিরাট খাতির যত্ন করছে যে শ্বশুর মশাই,
শ্বশুর ঘরে ভালোই যত্ন পাবে, খাবার দাবার কোনো অভাব রবে না কি, বুঝলে? ডিম হবে, মাছ হবে, মাংস হবে, সব হবে।
ওইটাই তো আমি খুঁজছিলি, আমার শরীরটা তাহলে অল্প ভালো লাগবে। হ্যাঁ ওই যে মোক্ষে শোনো, ওই যে সেদিন
দেখো কেমন বাপের ঘরে কেমন আছে চেহারাটা, আর ওখানে গেলে হাড় দেখান যায় আমার।
তো শোনো, সেদিন মোক্ষেদের সঙ্গে দেখা হয়েছিল, ও শ্বশুর ঘরে এক মাস রয়ে এলো, এমনি লিকলিকা ছেলে ছিল, এমনি মোটা হয়ে আসছে, ওই শ্বশুর ঘরে খাতির যত্ন পাইয়ে মোটা হয়ে গেছে ছেলেটা।
তো তুমিও থাকো এখানে, ওইখানকে গেলে হাড় দেখাবে কে?
ওইটাই তো বলছি তাহলে তাহলে বাপের ঘর যাবো না, হ্যাঁ এখানে থাকবো আর এখানে আমরা কাজ যোগ করবো নাকি?
এখানে কাজ করে পয়সা পাতি গুলো গুছাই রাখো, আর ঘরও দিতে হবে, নিজেও গুছাই রাখো। ঘরকে তো যেতে হবে একদিন হলেও।
হয়ে আর ঘর যাওয়ার কথা এখন ভুলে যাও, এখন শ্বশুর শাশুড়ির খাতির যত্ন খাইলি, ভালো মন্দ কি মাছ না মাংস আনছে দেখি। হ্যাঁ হ্যাঁ তাই আমাকে তরকারির আগে অল্প ভাজাটা উঠাই দিবে না, ভাজা খাইতে ভালো লাগে আমার।
গোটা মুরগি হবে কখনই, দেখতে থাকো। ঠিক আছে, ভাজা তো তুমি এমনি তো খাইতে খুঁজো, ওইখানে দে তোমার মা, ওইখানে পাবে না, এখানে ভাজা পাবে আর রান্ধা পাবে, ঝোলে পাবে, ভাজা পাবে, সবই পাবে।
ঠিক আছে,
দেখবে কেমন রান্নাটা করবে আমার মায়ে।
ঠিক আছে, যা যা তাহলে যা, এক গ্লাস জল আনো।
এই
কি হলো?
আর তুই পোলট্রি মুরগির মতন এখানে বসে বসে ঝুমছিস যে?
তো কি করবো ঠান্ডায়?
আর দেখ গা, জামাই ওর মায়ের সঙ্গে ঝগড়া করে চলে এসেছে আমাদের ঘর।
হ্যাঁ, জামাই আরো ঝগড়া করে চলে এসেছে।
হ্যাঁ
ঠিকই আছে, থাক না এখানে কদিন।
হ্যাঁ থাক, আর ডেলি ডেলি মাছ মুরগা ডিম কোথায় পাবো বা তুমি পয়সা?
কোথায় পাবো বললে হবে, জামাই বটে আসিয়েছে তো খাওয়াইতে তো হবে কে? আর ও যে ভালো কাজ করে কুড়ি হাজার টাকা বেতন পায়।
হ্যাঁ,
হ্যাঁ, যদি আমাদের ঘরেই থাকে তাহলে ভালোই বটে, পয়সা গুলো আমাদিকে দিবে কেন? তোর বুদ্ধি নাই অল্প, খুঁজতে যাই না খুঁজাই পাই বল, লক্ষ্মী এলো বল, জামাই এলো লয়।
আর ওর মা কিছু বলবে নাই?
ওর মাকে ঝগড়া লাগিয়ে এলো, কি বলবে? সব টাকা গেলে আমাকেই দিবে না, আমাকেই মা বলবে, শাশুড়ি বলবে নাই। সেরকম ওকে ভালোবাসতে হবে না জামাইটাকে। ভালো মন্দ ভালো মন্দ খাওয়া, যা একটা মুরগি নিয়ে আয় আজকে কাটবো, আর মুরগির ঝোল খাওয়াবো না, আপনি টাকা গেলে আমাদিকেই দিবে।
তাহলে ভালোই বটে। ই বাবা, ও এখনো খাইয়ে আসেনি ঘর থেকে?
হ্যাঁ, এখনো খাই আসে নাই?
না।
তাহলে যা ওখানে তুই মুরগিটা নিয়ে আয়, আর জামাইকে ভুলাইতে হবে যে হ্যাঁ জামাই মুরগি নিয়ে আলি তোমার জন্যে, যা জলদি করে জানো কি।
ভালোই বটে, তাহলে টপ করে যাই আর একটা বড় সাইজের মুরগা নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভুলাই ভুলাই রাখতে হবে না, কেন টাকা গেলে আমাদের হাতাইতে হবে, জামাইয়ের টাকা ছাড়বো কেন?
তাহলে আমি চললাম, এখনই এসে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ যা, এত টাকা দিয়ে বিয়া দিয়েছি সব উসুল করবো, যা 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 তুই যা।
এ ভাই, পট করে একটা মুরগা দে তো।
হুম। বাবা, আর কখন মুরগি নিয়ে আইছি বলে মুরগি নিতে চলে এসেছি।
আহ, জামাই এসেছে, একটা ভালো দেখি চ্যাংচিং আছে মুরগা দেবে।
ও ঠিক আছে, দিছি দিছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
দুশো টাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, লেট করে নিয়ে দে। হ্যাঁ
ঠিক আছে।
চল হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কই গো?
কি হলো আনলি?
হ্যাঁ দেখ আনলাম।
হ্যাঁ ভালোই বড় আছে। তাহলে যা জামাইকে দেখা গা যে তোমার জন্য মুরগা নিয়ে আলি, জামাইকে বল গা, আর ভুলাইতে হবে না, টাকা গেলে আমাদেরকে হাতাইতে হবে ভুলাই ভুলাই সব। যা দেখা গা যা।
ঠিক আছে, তো চললাম।
হ্যাঁ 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 যা যা।
জামাই কই? জামাই কই?
বাবা ডাকছে।
হ্যাঁ বাহ,
হাতে কয় নিছি সবটা খাইতে পারবে না?
তুই অত কি খাইতে পারি আমি?
অর্ধেকটা কষবি আর অর্ধেকটা ঝোল করবি, আর জামাইকে জোর করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
খাইতে পারবে না সবটা?
ও খাই দেবো।
চলো আমরা দুজনে
ইয়ে
তোকে খাওয়াবো, তোকে দু পিস দেবো, বাকিটা আমরা খাবো।
বানাবো।
জলদি করে কর, আমি আসছি চানটা করে।
কই রে বাপে,
বাপি নাই,
কেন কোথায় গেল?
ও শ্বশুর ঘর চলে গেছে আমার সঙ্গে ঝগড়া করিয়ে।
কেন কিসের জন্য ঝগড়া হইলো তোমার সঙ্গে?
কেন তুই নাকি বলেছিস যে শ্বশুর ঘর তো তোমার দমে সেবা যত্ন করছে, ও তুই মনে করি মোটাই দিয়েছিস।
ই বাবা, আমি কাজের লালি আর আমি ওকে পেঁদাই বললি যে আমি শ্বশুর করলে আলি,
তুই পেঁদা কথা বলেছিস আর ও চলে গেছে আমার সঙ্গে ঝগড়া করে শ্বশুর ঘর।
তো আমি কি জানি যে তোমার সঙ্গে ঝগড়া করবে? আমি ভাবলি ওকে ফুলাইন দি যে আমি শ্বশুর করে ভালো মন্দ খাই আর করি।
আর ও সত্যি মনে করিছে নিয়ে আমার সঙ্গে ঝগড়া করে চলে গেছে,
এ বাবা, আমি শ্বশুর ঘর দিকে ভালতে যাই নাই, তাহলে শ্বশুর ঘর দিবে খাইতে কথা শোনাবো, শ্বশুর ঘরে গায়ের লোক কথা শোনাবে বলে ঘর জামাই বটে এই বটে, ওই জন্য আমি শ্বশুর ঘর যাই নাই, ওকে পেঁদাই বলে দিয়েছি।
ও শ্বশুর ঘর গেছে।
আমি
তো তুই একটা সত্যি কথা বল না, তুই শ্বশুর ঘরে কত সেবা যত্ন পাইস?
আমি যাই নাই শ্বশুর ঘর।
শ্বশুর ঘর তুই কেমন বটিস সেটা জানিস?
হ্যাঁ জানি তো।
ও গেছে দেখুক কত শ্বশুর তোকে সেবা যত্ন করছে।
ই বাবা, তা আচ্ছা তো ওকে আমি পেঁদাই বলে দিলি যে আমি শ্বশুর ঘরে খাই মোটা জার করছি, আর শ্বশুর ঘর পালাইলো।
দুপুর বেলায় ভাত গুলা ফেলে দিয়ে চলে গেছি জানিস?
ই বাবা,
ওগুলা করতে হয় মাটার সাথে বল। তুই এই কাছে যত কারণ হয়েছে তুই এই বুঝতে পারলি? তুই যদি কথাটা না বলতি না তাহলে ও যেত নাই কো।
আহ সে আমার দোষ, আমি কি জানি তোমার সঙ্গে ঝগড়া করে দিবে, তাইলে আমি ওকে বলতেই নাই, মজাক মজাক বলেছিলি।
তো মজাক মজা তোর নামটাই তো করেছে, কই অন্য কারোর তো নাম তো বলা নাই।
আরে বাবা ওটা ঠিক আছে, আমি মানছি যে আমি আমি কি জানি যে ও বাচ্চার মতন করবে, যে আমি বললি শ্বশুর করে ভালো মন্দ খাচ্ছি তাকে ও পালাবে।
তবে বাচ্চা টাচ্চা তো বুঝি নাই, কিন্তু তোর কথা শুনে তুই কিন্তু এটা ভালো করিস নাই ওকে বললি, বুঝতে পারলি?
ঠিক আছে তুমি চিন্তা করো না, ও আসে যাবে, যখনই ও শ্বশুর ঘরে কেউ ডায়লগ মারবে না ঘর জামাই ঘর জামাই আপনি পালাবে, তুমি চিন্তা করো না, আপনি আসবে। আর আমার দোষ দিও না।
করবো না একটু বেটা বটে।
হ্যাঁ, আর আমার দোষ দিয়েছো তুমি আমাকে ফালতু।
এ কই গো শুনছি, ই তো কাজের দিনে আসবে কেই নাই খো।
কি হলো সকাল থেকে শুধু তুই হ্যাঁ হ্যাঁ করছিস?
শুন শুন এদিকে বস, দরকার আছে বলে না ডাকছো তো চেঁচাচ্ছিস কেন?
কি হলো বল? হ্যাঁ বল।
বলছি আজকে জাম জামাইয়ের বেতন পাবার দিন বটে।
হ্যাঁ
হ তো দেখ গা, ওর মাকে দিয়ে দিবে তলে তলে, কোনো জানতে পাবি? ওর মাকে যদি ঢুকান দিয়ে আসে পয়সা তো
এমনি ঢুকাবে, জামাইকে যা খাওয়াই রেখেছি না, ও মা বাবা সব ভুলে যাবে।
ভুললেই ভালো, না তো অতদিনে খাল এক মাস ধরে, আর যদি ওর মাটাকে দিয়ে দে
যাচ্ছি আমি ওখানে, থাম দেখছি কোন দেখি।
ভুলাবি যা।
তবে যা ওকে রেডি করে রেখেছি না, ও সব ভুলে গিয়ে এতদিনে জানবি যে মা বাবা যা আছে সব ভুলে যাবে। খুব
হ্যাঁ ভুললেই ভালো আমাদের, যা তুই যা, ওর মাটাকে যত বলে তত ভালো, আমাদের টাকা গেলে হাতাইতে হবে না ওর।
আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা জলদি করে।
কই জামাই, কোথায় আছো?
হ্যাঁ বাবা, এই ডিউটি যাচ্ছি।
ডিউটি আছো?
হ্যাঁ
তো বলছিলাম মাস তো ফুরাইলো,
হ্যাঁ, ফুরাই গেছে মাস তো, পেমেন্ট ঢুকে গেছে অ্যাকাউন্টে।
পেমেন্ট হইলো? হ্যাঁ ঠিক আছে, তাহলে খরচাপাতি একটু কম করবে, পয়সাগুলো ভালো করে রাখবে।
হ্যাঁ, আর সে তো পয়সা তো সেরকম রাখাই আছে, আর পয়সাগুলো তোমাদেরকেই তো দেবো, ফালতু খরচা আমি সেরকম করি নাই। আর
যাক, শুনে খুব ভালো লাগলো, খুব খুশি হলাম শুনে পরে।
আর ঘর দিকে তো ভাবছি আর যাবো না মায়ের কাছকে আমি।
হয়তো ও ঘর ঘর দিয়ে কি জন্য যাবে তুমি? হ্যাঁ, আলু সোনাটা ভাত খাইতে দেখেছি চেহারাটা কেমন ছিল, আর দেখো চেহারাটা কেমন বুড়োটার মতন হয়েছে।
হুম,
ঠিক আছে, যাও যাও, পয়সা গেলে তখন নিয়ে এসে আমাকে দিবে।
হ্যাঁ, আমি একবেলা ডিউটি করে আর ব্যাংক দিকে যাচ্ছি, আমি পয়সাগুলো তুলে নিয়ে আসছি।
ঠিক আছে, আমিও খাসির মাংস নিয়ে আসবো একটু পরে।
হ্যাঁ, ওয়াও, আরে খাসি মাংস খাইতে পাবো, ও বেড়ে মজা তো।
ঠিকই বলছিল বউটো, জামাইটা যত কামাচ্ছে সব আমরাই পাবো, যাকে ভালো মন্দ খাওয়াইতে হবে আর রাখতে হবে। এটা সোনার ডিম পাড়া হাঁস বটে বাবা, আমার মেয়েটার কি কম বুদ্ধি আছে? যাই ওকে সাবাসিটা দিয়ে আসি। কই গো, কই গো ছায়া, বলছি শুন, গেল জামাই পেমেন্ট আনতে, আর আনি পরে যদি তোকে দেই না, তুই বলবি যে আমি রাখতে লাগবো, বাবাকে দিবে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলবো।
ঠিক আছে?
ঠিক আছে
ঠিক আছে, আমি তো চললাম, যাই আজকে পেমেন্ট হবে, আমি খাসির মাংস নিয়ে আসছি।
ঠিক আছে, নিয়ে এসো তাহলে আরো ভালো হবে, একবার ফুর্তি হবে।
তুই মশলাটা যদি আমি বাট, আমি মাংসটা নিয়ে আসছি এখন। হ্যাঁ
ঠিক আছে।
বাবা বাবা,
কি রে বেটা,
বলছি পেমেন্ট তুলে নিয়ে এলাম, পয়সাগুলো রাখি দাও,
পয়সা নিয়ে আমরা কি করবো?
কোনো কিছু খরচাপাতি করবি রাখো,
তুমি যাও, ছায়াকে দিবে যাও, তোমরাই রাখো, আমরা পয়সা নিয়ে কি করবো?
কিছু রাখবে না, সবটা রেখে দেবো আমি কিনা দিয়ে দেবো।
হ্যাঁ যাও, ছায়াকে দিয়ে দেবে, যাও ছায়াকে যাও।
এ মানে ভাইয়া পয়সাগুলো যে দিতে আসছিল তুই তুই নিলি না কেন?
কি হলো?
সোনার ডিমটা আমার চলে গেল যে।
তুই দেখ না অ্যাকশনটা, পয়সাটা কেমন দেখ ঘুরে ফিরে আমার কাছে আসবে, তুই শুধু দেখতে থাক।
আর যদি না আসছিল তখন আমি দেখে লাগ ঘরের অতি লিখে দেবো তোর মারি ভয়া পয়সাটা আসতে আসতে নিল না বাবা লো বলে আমি কালিয়ে লিখি।
তুই দেখ দেখ শুধু অ্যাকশনটা দেখ, আমার তীর বটে, একদম নিশানাতে যাই পরে গ্যাস করে লাগবে। আমি তার আগে ছায়াকে শিখায় রেখেছি, যখন পয়সাটা বাপি দিতে দিতে আসবে তখন আমার কাছেই পাঠাবে।
ও তোর এই তো বিটি বটে, দিবেক দিবেক তাহলে দেখি কি করছি ওরা।
ছায়া
কি হলো?
আসো আসো, লাও পেমেন্টের টাকাগুলো রেখে দাও।
আমি রে আমি দেখলে কোথায় ভুলে যাব না, রেখে নিয়ে আর ভেঙে যাবে।
হুম,
বাবাকে রাখতে দাও তুমি না।
তো বাবাকে প্রথম দিতে গেছিলি, বাবা নিল না, বলছি তোমাকে দিতে বললো, বলছি ছায়াকে দিয়ে দাও যাই।
আমার কাছে ভেঙে যাবে, তুমি বাবাকে দিন না, বাবাই রাখতে পারবে ভালো করে, ভালোও বলবে। যাও।
ঠিক আছে, তোমরা যেটা ভালো বুঝো দিয়ে দিয়ে যাই পরে।
হ্যাঁ
বাবা
হ্যাঁ
আসো।
বলো।
ওই যে ছায়াকে দিতে গেছি, ছায়া পয়সা নিল না, বলছি বাবাকে রাখতে দাও, তোলা তোমরা রাখো যে।
হ্যাঁ হ্যাঁ দা,
ঠিক আছে যাও, যখন আমরা রাখিয়ে দিই। আর আমরা নিয়ে কি করবো, এগুলো সব তোমাদের কাছে থাকবে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ থাকুক না, আমি রাখছি দিব আলমারিতে। হ্যাঁ যখন যদি যাও তোমার মায়ের কাছে কিছু যদি নিয়ে যাও তখন দিব।
আচ্ছা ঠিক আছে। না না মার্কেট যাবো না আমি বলছি না, আমি এখানে থাকবো।
হ্যাঁ তাহলে আরো ভালো, আমি রেখে দিচ্ছি তাহলে টাকা গেলা।
ঠিক আছে দাও, আমি রেখে দাও। তুমি এক হ্যাঁ হ্যাঁ বলছি মাংসটা কেমন করে রান্না করছে এমন দেখো যাও।
ভালো করে রাখতে পারবি না? আমি যাচ্ছি। হ্যাঁ মাংসটা আর মাংস হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর তোমাদের ভালোবাসা ছাড়ে দিয়ে আমি মার্কেটে যাবো? মা দেখো আলু সোনা ডাল ভাত খাওয়ায়, তোমরা বলছি খাসির মাংস খাওয়াবে।
আহ তবে আমার কে আছে, যা যা আছে সব তোমারে, টেনশন নেবার কিছু নাই, বিন্দাস থাকো। যাও মাংস রান্না করছে, অল্প অল্প ইয়াকে দু পিস দিবে গো কষা মাংসটা, যাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, আর জামাইটা কাজে যায় নাকি?
কি হলো? আজ লো, আজ কদিন লে কাজে যাচ্ছে না, দেখ জামাই আর কি হইলো, কাজ মাজ মনে ছাড়িয়ে দিনছি। আর ইয়াকে পুষে কি করবো, ইয়াকে এবার খেত গা।
তোকে জিজ্ঞেস করে যে কেন যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না?
কেন যাচ্ছে না? এখানে বসে বসে মাংস জোড়ার ভাত পাচ্ছে, ওই জন্য মনে এবারে যাচ্ছে না। ওর টাকা গুলা শেষ হয়ে গেছে, এবারে খেত গা, বল চলে যা নিজের মায়ের কাছে।
তাহলে আমি জিজ্ঞেস করে আসছি ওকে।
হ্যাঁ যা, বিটিটাই আমাদের ভারী লাগবে না, জামাইটা তো ভারী লাগবে কে এবারে? উহাকে বসে বসে খাওয়াবো নাকি? আর খাওয়াবো নাই, বিটিটাকে দরকার পড়লে আমরা খেয়ে নিবো, উহাকে খেতে দেখা জামাইটাকে।
তাহলে আমি চললাম।
হ্যাঁ যা, সুটাই গিয়া কি হয়েছে উহা।
ওই ছায়া কই গো,
বাবা ডাকছে, আমি শুনে আসি। বলো।
বাপি কই?
ঘরে আছে বাবা, ডাকছে, এসো।
হ্যাঁ আসছে। হ্যাঁ বাবা।
আর বলছি কাজে এসো না যে?
বাবা ওই যে প্ল্যানটা বন্ধ হয়ে গেছে,
মানে
কারখানাটা বন্ধ হয়ে গেছে।
এ বাবা, তাহলে আপনি ঘরে বসতে গেলে চলবে?
কি করবো, তাছাড়া তো কোনো উপায় নেই এখন।
তাহলে বলো, এরকম যদি ঘরে বসে থাকবে তাহলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমি একাই পারবো চালাতে সংসারটা?
তো কদিনে তো বসে আছি না।
তাহলে বল কি করব? এমনিতেই লোক জামাই পুষে নাই, তাও আমি ঘরে রেখেছি।
আর দেখবে কিছু কাজ এবারে ওই কাজটা ছাড়াই গেছে, তো এবার কি হবে?
কাল দিন মনে কর শরীর খারাপ হবে, সেগুলোও আমাকে দেখতে হবে। কাল দিন আর তোর বাচ্চা কাচ্চা হবে, সেইগুলো আমাকেই সামালতে হবে। এমনি ঘরে বসে চলবে?
তো আমি এখন তোমাদের ঘরে আছি, মানে আমার দায়িত্বটা এখন তোমাকে নিতে হবে বাবা।
সেটা তো বুঝছি।
দেখো দেখো কোনো কাজের ব্যবস্থা করো।
হ্যাঁ গো, তো শ্বশুর তো বিরাট বিরাট কথা শুনে নিয়ে গেলো, বড় বড় ডায়লগ মারিয়ে দিয়ে চলে গেলো। এই কথাগুলো কিন্তু আমার মা কখনো বলে নাই, এগুলো শুনে আমার খুব খারাপ লাগলো, আমার এই অন্তর লেগে গেলো ব্যথাটা।
এখন যখন পয়সাগুলো পাইছিল তখন ঠিকই ছিল, এখন কি বলবে ভালো? তোমার কাজটা ছাড়াই গেছে, এবার কি করব আমি? চলো ঘর দিকেই যাব,
সেটাই তো আমার তো মনে হয়েছে শ্বশুর ঘরের মাংস ভাত খাওয়ার থেকে মায়ের কাছে মার ভাত আর আলু সোনাটাই আমার প্রিয়, বুঝলে, ওটাই ভালো ছিল।
ওইখানে কাজ যোগ করবে।
আজকে এটাই বোঝা গেল যে মা মাই হয়, যে মায়ের ভালোবাসা মানে কখনো মানে ই থাকে না, মানে ভেজাল থাকে না যেটাকে বলে। চলো আমরা মায়ের কাছকে যাব, মাকে অল্প পায়ে হাতে ধরে মানাই নেবো যে আমাদের ভুল হয়ে গেছে, আজকে আমরা নিজের ভুল মানে বুঝতে পারিছি, ঠিক আছে চলো।
হ্যাঁ চলো চলো।
কই গো,
কি হলো?
যা দিয়েছি না দেখ মনে করে এখনই পালাও।
হ্যাঁ ও যাক গা, গহ জঞ্জাল যাবে বাবা, অত দিলে খাওয়াই খাওয়াই রাখিয়েছি, আর কি বটে গেল তো।
দেখ দেখ টেক দেখ, বেরিয়ে একদম কথা বললেও নাই।
না এত দিলে খাওয়াই পড়াই রাখলি, যাক গা ভালোই বটে। জামাইয়ের ষাট হাজার টাকাটা তো বাঁচাই বাঁচাই রেখেছি না আমরা, ওটুই আমাদের কাজ চলে যাবে।
ভালোই বটে, গহ বিদায় হইল।
হুম হ্যাঁ গহ জঞ্জাল গেল।
তবে একটা জিনিস, বিটি ছিলা বিহা দিবার পর বাপের ঘরে যদি থাকে না তো ভারীই লাগে।
হ্যাঁ যাক গা,
আয় আয় বড় তো ঠিক আছে, কিন্তু বিয়া হওয়ার পর বিটি ছিলাকে কোনোদিন বাপের ঘরে রাখতে নাই।
তুই তো রাখতিস তো লাডলি বিটি ছিল।
তুই বটি সব দিকে হারামি।
হ্যাঁ আমি বটি মারি হইয়া তো বিটি পিওরা ছিল বলেই না আমি রাখতে বলেছি বিটিটাকে। চলো এখান থেকে।
হ্যাঁ চ চ চ।
এই শোনো, বলি ঘরকে তো যাচ্ছি, মা কোনো কথা বলবে না, কথা শোনাবো না তোমাকে?
হুম, তো কথা বললে অল্প শুনিয়ে নিবে, কিন্তু তোমার বাবার থেকে তো বেশি শোনাবে না। তোমার বাবা বিরাট বড় বড় ডায়লগ মারলো, বুঝলে না? চলো অল্প শুনিয়ে নেবে, কি আছে। মা আমরা আলি।
বাবা তুই আসবার ছিল বটিস, ভাত ছাড়ি চলে গেলি।
হ্যাঁ আলি, আর তোদের বকো নিয়ে আলি আমি।
সে তো বুঝলো তো শ্বশুর ঘরে ভাত গেলা শেষ হয়ে গেল নাকি?
উম, আমার শ্বশুর অনেক বড় বড় ডায়লগ মারছে, ওই জন্য চলে এলি।
তোকে আমি আগেই বলেছিলাম, বুঝতে পারলি? তখন তুই মকসেদের কথা শুনে চলে গেলি, বুঝতে পারলি? তোকে আমি একটি কথাই বলেছি, আপন আপনই থাকে, পর পরেই থাকে, শ্বশুর ঘরটা কোনোদিন আপন হয় নাই, বুঝতে পারলি? তাই যা হোক যে হয়েছে বাদ দে সব কথা, ভালোভাবে কাজ দাজ কর আর ঘর গালাবে জুটাবার চেষ্টা কর, তোদের ভালোর জন্যই বলছি আমি, বুঝতে পারলি?
আর বলছিলি যে আমি যে কাজটা করছিলি ওই কাজটা তো বন্ধ হয়ে গেছে, তো অন্য কোনো কাজ দেখতে হবে আমাকে।
ও মানে তো যতদিন কাজ ছিল ততদিন তোর কাছে গুরু সেবা করলো নি, তারপরে কাজ শেষ হইলো না তোর কাছে খেতে দিল। তো শুন, আমি তোর মা বটি, আমি কি তোকে ভুলতে পারি? বুঝতে পারলি? আমি তোকে সেই খাওয়াবো, আলু সোনা ভাত হলেও খাওয়াবো। তো তোকে আমি একটি কথাই বলছি, আর ঝগড়া ঝামেলা করি না, ঠিক আছে ঘর চো।
তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এই ফুল ভিডিওটা দেখার জন্যে। আর কেমন হয় আমাদের ভিডিওগুলো কমেন্টে জানাবে, আর কে কাকে পছন্দ করো অবশ্যই ওটাও জানাবে। আর আজকে সবাই নাই, তোমরা দেখতে পারো ভিডিওগুলাই যে মানে এত লোক আছে, ওই জন্য সবাই সব ভিডিও তো থাকে নাই। আর এটাই বলবো, আমাদের পাশে আর আম- আমাদেরকে ভালোবাসা দিও, এটাই বলি।